যাকে আমার যা জানার ছিল সেটা আমার জানা হয়ে গেছে। আমি তাহলে আমার জিনিসপত্র গুছিয়ে নেব তো?
হ্যাঁ, গুছিয়ে নাও।
ঠিক আছে, আমি আসি তাহলে। তোমাকে তো এখন ওর সঙ্গে বোঝাপড়ায় বসতে হবে।
কিসের বোঝাপড়া?
কিসের বোঝাপড়া তুমি বুঝতে পারছো না? রণ, তুমি ওর চোখ মুখ দেখে বুঝতে পারছো না যে ওর ব্যাপারটা একদম ভালো লাগছে না? এই যে তুমি আমার সঙ্গে যাচ্ছ, না হয় একটা কাজেই আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছ, কিন্তু সত্যি তো এটা তো ওর ভালো লাগার কথা নয়।
সেটা আমি বুঝে নেব।
শুনুন, আপনারা কোথায় যাবেন যান, যতদিন ইচ্ছে ততদিন থাকুন, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বুঝেছেন? শুধু শুধু আমাকে অপদস্থ করার জন্য মন গড়া কিছু কথা বলতে আসবে না। মিস্টার রণজয় চ্যাটার্জি আমার এমন কেউ হয় না যে তোমাকে নিয়ে ঘুরতে বেরোলে আমার গায়ে লাগবে। এই কথাটা পরিষ্কার করে আমি জানিয়ে দিলাম, ভবিষ্যতে যেন আমাকে এইটা নিয়ে কোনো কথা না শুনতে হয়, মনে থাকবে?
নিজের মনকে প্রশ্ন করো ইমন, রণজয় চ্যাটার্জি যদি কারুর সঙ্গে যায় তাহলে তোমার মনের কোন জায়গাটায় লাগে সেটা কিন্তু তোমার চোখে মুখে একেবারে পরিষ্কার হয়ে ফুটে উঠছে। তুমি তো এখনো অত পাকা অভিনেত্রী হয়ে উঠতে পারোনি, তাই নিজের মনের ইমোশনগুলোকে তুমি গোপন করতেও পারছো না। যেটা করতে পারছো না সেটা গোপন করার চেষ্টাই বা করছো কেন? মুখে বলে দিলেই হয়। আর আমার মনে হয় সেটা করলে সকলেরই সুবিধা হবে, সকলে পরিষ্কার করে বুঝতে পারবে যে এক্স্যাক্টলি তুমি কি চাও।
আপনি আমাকে শুধু শুধু এখানে কেন থাকতে বললেন?
প্রয়োজন ছিল তাই।
কিসের প্রয়োজন ছিল? এই অপমানটার প্রয়োজন ছিল? বলুন না, কেন আপনি আমাকে এখানে থাকতে বললেন? কি দরকারটা কি ছিল? উত্তর দিন। আপনি যা বলবেন তাই হবে না? সবকিছু আপনার নিয়মে হবে, আপনি যেটা বলবেন সেটা আমাকে শুনতে হবে। কিন্তু আর না, আজকের পর থেকে কোনোদিনও আপনার কোনো কথা আপনি শোনাতে পারবেন না।
সুটকেস গুছিয়েছ?
কেন? রূপকথা দি তো আপনার কাছে জিনিস চাইতে এসেছিল, দিলেন না কেন?
দেব না বলে।
মানে
মানে আমার জিনিসপত্র কার সঙ্গে কিভাবে যাবে তা নিয়ে তো অলরেডি কথা হয়ে গেছে।
আমি কোথাও যাব না।
দেখো, সেই নিয়ে তো কথা কালকেই হয়ে গেছে, সেখানেই শেষ কথা। একই কথা রিপিট করো না।
রূপকথা দিয়ে এটা এক্সপেক্ট করে না যে আমি আপনার সঙ্গে যাই, এটা আপনি বুঝতে পারেন না? কেন আপনি আমাকে বারবার জোর করছেন? কেন বারবার আপনার আর রূপকথাদির মাঝখানে আমাকে তৃতীয় ব্যক্তি হয়ে কথা শুনতে হবে?
না, আমি কারোর কাবাব মে হাড্ডি হতে চাই না।
Mind your language Emon.
কিসের মাইন্ড your language? কেন আপনি আমাকে শাসন করছেন? যখন রূপকথা দিয়ে আমাকে কথাগুলো বলে গেল তখন তো আপনি কিছু বলতে পারলেন না। তখন আপনার মনে হলো না যে না আমি এর উত্তর দিই, আমি এর প্রতিবাদ করি? তাহলে এখন কেন আপনি আমাকে শাসন করতে এসেছেন?
যাকে যেটা বলার প্রয়োজন মনে করেছি তাকে সেটাই বলেছি, অন্য কাউকে নয়। জিনিসপত্রগুলো সুটকেসে গুছিয়ে নিও, আর একদিন পরে কিন্তু আমাদের যাওয়া।
আমি বললাম তো আমি যাব না। তাহলে কেন তখন আপনি রূপকথা দিকে বললেন না যে আমিও যাচ্ছি আপনার সঙ্গে? বলুন, কেন বললেন না?
আমি জানাতে চাইনি তাই বলিনি। সব কথা সকলকে জানানো তো কোনো প্রয়োজন নেই এখন থেকে। সকলের কিছু না কিছু প্রাইভেসি থাকে, তোমারও আছে।
আমি আপনার সঙ্গে যাচ্ছি, এটার মধ্যে কি প্রাইভেসি আছে? আর আমি আপনাদের সঙ্গে গেলে এটা না বলার মতো কি প্রাইভেসি আছে আমি সেটা বুঝতে পারছি না। আর আমি যদি আপনার সঙ্গে যাই সেটা তো সবাই জানতে পারবে, আর গোপন করে যেতে যাবই বা কেন?
একসঙ্গে যখন তিনজনেই যাচ্ছি তখন যাওয়াটা কি আর গোপন থাকবে?
তাহলে আপনি এখন বলছেন না কেন?
এখন বলার প্রয়োজন মনে করিনি তাই বলিনি। এখন একটা সুটকেসে আমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে নিও। হ্যাঁ, আমাদের জিনিসপত্রগুলো, তোমার আর আমার। আমার জন্য দুটো পুল ওভার, একটা ব্লেজার। তোমার জন্য শীতে জামা কাপড় লাগবে, সেটা নিয়ে নিও। অবশ্য তুমি যখন প্রথমে বাড়িতে এসেছিলে তখন তো শীত ছিল না, জানি না তুমি সঙ্গে শীতের জামা এনেছো কিনা। যদি না এনে থাকো তাহলে কিনতে হবে।
না, আপনাকে কিচ্ছু কিনতে হবে না, যা কেনার আমি নিজেই কিনে নিতে পারবো।
জানি পারবে, খুবই সহজ কাজ এটা, কঠিন কাজ তো কিছু নয়। এবারে পড়তে বসো দেরি না করে। তখন তো পড়ার ক্ষতি হচ্ছিল বলে নিচেই নেমে যাচ্ছিলে, এখন তো দেখছি আবার পড়তে বসছোই না।
না, হচ্ছে না। এই কথাটা বলার প্রয়োজন ছিল আমার।
মিঠু,
এই তো এখানে আছি।
তোমার হয়েছে? আমার খিদে পেয়েছে, কতক্ষণ লাগবে আর?
আরে হাত পড়েছে, তর্স হয় না নাকি? একটু তর্স হয়েছে না তোমার? সবাই একে একে অফিসে বেরোলো, তাদের সকলের রান্নাগুলো আগে তো হবে, তারপর আমি গ্যাসটা খালি পাবো, তবে তো বানিয়ে দেবো নাকি? কোথায় গেলে?
এই যে
এ নাও গরম গরম পরোটা দিচ্ছি।
আরেকটা।
বাবা হেংলু কোথাকার।
তুমি লক্ষ্মী মেয়ে আছো কিন্তু, এই যে তুমি আমাকে এত সেবা যত্ন করো মাঝে মাঝে, হ্যাঁ তখন কিন্তু আমি ভুলেই যাই যে তুমি কত কি চাইন করো সবসময়। হ্যাঁ
আমি কি চাইন করি? কি চাইন করি আমি?
না ভুল বলে ফেলেছি, কি চাই না ওই একটু কুটকচালি এর নামে তার নামে, ওটা তোমার টাইম পাস, আমি বুঝতে পারি না। তোমাকে এখন আর কিছু বলবো না, এত সুন্দর,
বলে না একটা সেই কথা আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর। আমার একেবারে সেই অবস্থা হয়েছে। এমনিতেও তো লোকের ভালো করে আমি মন পাই না। হ্যাঁ কুটকচালি তো বটেই, আমি তো এখন কুটকচালি তো হবই। আর কোনোদিন কোনোদিন তোমার জন্য যদি আমি কিছু করেছি, আমার কাছে কোনো আবদার তুমি করো, তোমাকে আমি ব্যাং দেবো।
এত সিরিয়াস হওয়ার মতো কিচ্ছু হয়নি। আপনি হলেন কি আমার ওয়াইফ, আমি আপনার হাজব্যান্ড। হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে এরকম একটু ঠাট্টা তামাশা হয়। ভালো হয়েছে ব্যাপারটা? এই অপূর্ব অপূর্ব অপূর্ব।
কটা বাজে খেয়াল আছে তোমার?
কটা বাজে?
ঠাট্টা তামাশা করো না। কটা বাজে এই বেলায় ঘুম থেকে উঠে তুমি জলখাবার খেতে বসেছো?
করো না।
বজ্জাটি যদি চলে আসে না নেই, তাই এসে যদি দেখে এই বেলায় তুমি জলখাবার খাচ্ছ, তোমায় দেবে।
বজ্রি আসবে না, বজ্রি আসবে কি? বজ্রি গেছে গঙ্গা স্নানে। বজ্রি যখন গঙ্গা স্নানে যায়, সই ফইদের সাথে গল্প করে নানা রকম, তারপরে আস্তে আস্তে অনেক দেরি হয়, ও আমার জানা আছে। আর বজ্রিকে দেখছো তুমি কতদিন বলো তো? বজ্রি আমি তো জানি
হ্যাঁ তা তো ঠিকই, বজ্জাটিকে আমি বা কতদিন দেখছি। ট্যাকস ট্যাকস করে যখন চারটি কথা শোনায় না, তখন আমার শুনতে খুব খারাপ লাগে। তোমার আর কি গন্ডারের চামড়া, কিছুই গায়ে লাগে না।
সকালবেলা শুরু করেছি খেতে, সবে শুরু করলো, মিষ্টি নেই একটা আলুর দম পরোটা তার সাথে।
আস্তে কথা দিচ্ছি।
হ্যাঁ মিষ্টি, মিষ্টি হলে ব্যাপারটা জমে। হ্যাঁ খাবার একটু মিষ্টি লাগে। বড় বাড়ির ছেলে, জায়গা প্রচুর জায়গা আছে না।
বাবা বাবা, কি অপূর্ব দৃশ্য! মা গো মা, কি মনোহরম দৃশ্য! তাই বলি, আমার বাবু এই বেলায় উঠে জল খাবার খেতে বসেছেন। বাবা বাবা, কি ভালো কি ভালো। সকলের জন্যে বাড়ি সকলের জন্য এক নিয়ম, আর আমার এই বাবুর জন্যে আর এক নিয়ম। নান সাহেব তো।
তা কি খাবার বানানো হলো, কি জল খাবার বানানো হলো? হ্যাঁ, যা ইচ্ছে তাই করবে, যেটা ইচ্ছে হবে সেটি করবে।
না না বজ্জেটি, আরে একটু পরোটা আলুর দম অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, ওই ওকে বললাম বউ তাই করে দিল।
ও পরোটা আলুর দম, কিসের এত ইচ্ছে হলো বাবা? হ্যাঁ, চাকরি করনি বাকরি করনি, পরোটা আলুর দম খাওয়ার ইচ্ছে হলো কেন? কেন? কোথাকার নাট সাহেব তুমি এওছো? হ্যাঁ।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।